প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AP Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকে আরেকটি নতুন এপিসোডে। আজকে আমার
ডিক্সন আঙ্গুর গাছের আঙ্গুর কেমন ধরেছে আপনাদের মাঝে দেখাবো। দেখুন যা কত আঙ্গুর ধরেছে, লম্বা লম্বা সবুজ ডিক্সন। এই ডিক্সন আঙ্গুরও যে বাংলাদেশে সম্ভব সেটা এই গাছের আঙ্গুর ধরা দেখেই আপনারা বুঝতে পারছেন। এটা আজকে পরীক্ষায় পাশ করেছে। এই ডিক্সন আঙ্গুরের বাগানও বাণিজ্যিকভাবে করা যাবে, আমার এই গাছের আঙ্গুর দেখেই বুঝতে পারছেন।
দর্শক মণ্ডলী, আসলে ডিক্সন দেখুন যে ছোট্ট একটি গাছ, এই গাছটাতে ডিক্সন আঙ্গুর ধরেছে। তবে এক একটা আঙ্গুরে প্রায় বলা যায়, আমি মনে হচ্ছে যেন একটা থোকাতে আনুমানিক বলতে পারি 10, 20, 30, 40, মানে 40, 50, 60।
তার আরো বেশি আছে।
হ্যাঁ, এই যে এখানে দেখাচ্ছি, এখানে এক একটা ছড়িতে যদি গুনতে যাওয়া যায় তাহলে পরে শতাধিকের কাছ, 100-র কাছাকাছি বা কিছু কম বেশি হবে, 60, 70, 80 এরকম আঙ্গুর আছে। অর্থাৎ ওজন করতে গেলে এই ছড়িটা মোটামুটি যখন বড় হবে, ম্যাচুইড হবে, তখন মনে হয় হাফ কেজি বা দেড় পোয়া, হাফ কেজি বলা যায়। তখন আর বড় বড় আঙ্গুর হবে। এই ধোকাটা প্রায় হাফ কেজির কাছাকাছি। তো ভালো, তো ডিক্সন মোটামুটি যে আমাদের দেশে হয়েছে যেহেতু, সেহেতু এটাও যদি সঠিক পরিচর্যা করে বাণিজ্যিকভাবে করা যায় তাহলে পরে হবে বলে তো আমি মনে করছি।
সবুজ।
হ্যাঁ, এই যে একটা ছোট্ট গাছে আমি দেখাই ডিকসনটা, এখানে একটা, দুটা, তিনটা, 4, 5, 6, 7, 8, 9, 10, 10, 10, 10, 10, 10, 11, 12, 13, 14, 15। তো এই ছোট্ট গাছটাতে গাছের যে বডিটা দেখুন, খুব অনেক মোটা না, কিন্তু এটা মনে হয় এক বছর, গত বছর লাগানো হয়েছে, হয়তো 12-14 মাস বয়স হচ্ছে।
এক বছর।
তো এক বছর পরে প্রথমে যে গাছটিতে ওয়াই শেপের মতো দুদিকে দুইটা ডাল গেছে, এখানে একটা শাখাতে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ঝোঁকা রয়েছে।
ওইদিকে
আর এই পাশের যে শাখা, এ পাশের যে শাখা, এই পাশে আছে 10টা।
তাহলে পরে এটা যদি আরেক বছর পুরানো হয়, সেখান থেকে যদি ওয়াই শেপ থেকে যখন এইচ শেপে চলে যাবে, এদিকে এই শাখাগুলো যখন আবার এইচে পরিণত করা হবে, তখন এরকম 15 দোকানে 30টা বা 50টা ঝোঁকা হয়ে যাবে।
এই
তাহলে পরে এই ডিকসন আঙ্গুরটাও কিন্তু খুবই একটা ভালো জাতের আঙ্গুর। এটা লম্বা লম্বা সবুজ কালারেরই হয়, তাই না ভাই? এবং মিষ্টি। আর সিডলেস তো মনে হয়
সিডলেস আসলে আবহাওয়ার কারণে নাও হতে পারে, সিডলেস করা যায়।
অনেক সময় আবহাওয়ার কারণে বিভিন্ন দেশের আবহাওয়া বিভিন্ন রকম, যার কারণে দেখা যাচ্ছে যে সিডলেসটা কোথাও সিড থাকে, কোথাও আবার সিডলেস হয়। তো আবার সিডলেস তৈরিও করা যায় মেডিসিন দিয়ে, তাই না? এই হলো Dixon.
সুপ্রিয় দর্শক, তাহলে বুঝতেই পারছেন যে এই ডিকসন জাতটিতেও আমাদের বাণিজ্যিকভাবে বাগান করা সম্ভব। কারণ এক বছরের গাছে এই একটি গাছে মোটামুটি দেখুন যে 15 ঝোপা আঙ্গুর ধরেছে কতটুকু জায়গাতে। এই গাছটি যদি আরও পুরাতন হয় এবং আরও শাখা প্রশাখা হয় তাহলে পরে অবশ্যই এভাবে যদি ফলন হয় তাহলে পরে এই ডিকসন জাতের আঙ্গুরটিও আমাদের যে সফলভাবে বাণিজ্যিকভাবে আমাদের দেশে করা যায়, এই গাছটির আঙ্গুর দেখেই তা প্রমাণিত। তো দর্শক, আর কথা নয়, ডিকসন আঙ্গুর আমাদের দেশে করা সম্ভব কিনা এই ভিডিওটি দেখে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।